নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী মায়ের ভক্তরা এক বছর পরে মাকে কামারপুকুর থেকে কলকাতায় নিয়ে আসেন। ভক্তেরা আপাতত বলরাম বসুর বাড়িতেই মায়ের থাকার ব্যবস্থা করলেন। এই সময় বেশিরভাগ সময় তিনি ধ্যান তন্ময়তায় ডুবে থাকতেন। একদিন বলরাম বসুর ছাদে ধ্যান করতে করতে তিনি সমাধিস্থ হন। সমাধি ভঙ্গের পর মা যোগিন মাকে বলেছিলেন, দেখলুম কোথায় চলে গেছি, সেখানে সকলে আমার কত আদর যত্ন করছে, আমার যেন খুব সুন্দর রূপ হয়েছে, ঠাকুর রয়েছেন সেখানে, তার পাশে আমায় আদর করে বসালে, সে যে কি আনন্দ বলতে পারিনে। একটু হুঁশ হতে দেখি যে শরীরটা পড়ে রয়েছে। তখন ভাবছি কি করে এই বিশ্রী শরীরটার ভেতরে ঢুকবো, ওটাতে আমার ঢুকতে মোটেই ইচ্ছা হচ্ছিল না। অনেক পরে তবে ওটাতে ঢুকতে পারলুম ও দেহে হুঁশ এলো। শ্রী মায়ের থাকার জন্য ভক্তেরা বেলুড়ে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাড়ি ভাড়া নেন। সেখানেই তিনি ছ মাস অতিবাহিত করেন। গঙ্গার উপরেই বাড়ি, নিজের ঘর, সামনের বারান্দা, সকল জায়গা থেকে গঙ্গা দর্শন করতে পারার জন্য মা সারদা দেবী এই সময় বিশেষ আনন্দে দিন যাপন করেন। নিচের উদ্যান সংলগ্ন এই ঘাটটি আজও মায়ের ঘাট নামে পরিচিত। এই সময় একদিন কালী মহারাজ মানে স্বামী অভেদানন্দর স্বরচিত একটি মাতৃস্তোত্র শোনান তাকে। প্রকৃতিং পরমাম অভয়ং বরদাং নবরূপধরাং জনতাপহরাম শরণাগত সেবকতোষকরিং প্রণমামি পরাং জননীং জগতম। স্বামী অভেদানন্দজির এই স্তোত্রটি শুনে শ্রীমা সারদা দেবী স্বামী অভেদানন্দকে আশীর্বাদ করলেন, তোমার কণ্ঠে সরস্বতী বসবেন। বেলুড়ে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে অবস্থানকালে যোগিন মা ও গোলাপ মার সাহচর্যে মা সারদা দেবী কঠোর তপশ্চর্যা করেন। একদিন রাত্রে এই ভাড়াবাড়ির ছাদে ধ্যান নিরত অবস্থায় নিমগ্ন হন নির্বিকল্প সমাধিতে। সমাধিভঙ্গের পর তিনি এক গভীর আবশের মধ্যে ছিলেন। স্বামী বিশ্বেশ্বরানন্দের কাছে বলেছিলেন, এভাবে আর কিছুদিন থাকলে দেহে মন ফিরিয়ে আনা দুষ্কর হতো। নীলাম্বর বাবুর বাড়িতে অবস্থানকালেই তিনি মহেন্দ্রনাথ গুপ্তর কাছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতর পাণ্ডুলিপির কিছু অংশ শোনেন। এগারো জুলাই আঠারোশো অষ্টাশি শ্রীম পাণ্ডুলিপি নিয়ে এসে উপস্থিত হয়ে তাকে পড়ে শোনান। শ্রীমা পাণ্ডুলিপি অনুমোদন করেন এবং মহেন্দ্রনাথের প্রশংসা করেন। বিশে অক্টোবর আঠেরোশো অষ্টাশি খ্রিস্টাব্দ শ্রীমা মহেন্দ্রনাথের স্ত্রী নিকুঞ্জ দেবীকে দীক্ষা দেন। পরে মহেন্দ্রনাথকেও মহামন্ত্র দান করেন শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের নির্দেশে। নীলাম্বর বাবুর ভাড়া বাড়ির মেয়াদ উত্তীর্ণ হবার পর মা সারদা দেবী বলরাম বসুর বাড়িতে সম্ভবত পয়লা বা দোসরা নভেম্বর আসেন এবং সেখান থেকে পাঁচই নভেম্বর আঠেরোশো অষ্টাশি খ্রিস্টাব্দে তিনি পুরী যাত্রা করেন। মায়ের সঙ্গে ছিলেন স্বামী ব্রহ্মানন্দ, যোগানন্দ, সারদানন্দ, যোগিনমার গর্ভধারিণী গোলাপ মা ও লক্ষ্মী দেবী। তখনও স্থলপথে পুরী গমনাগমনের ব্যবস্থা ছিল না, সুতরাং ক্যানাল স্টিমারে কটক পৌঁছান। কটক থেকে পুরী পর্যন্ত গোযানের ব্যবস্থা হয়। তাড়াতাড়ি পৌঁছবার জন্য স্বামী সারদানন্দ স্বয়ং সমস্ত রাত্রি গরুর গাড়ি চালিয়ে যান। সকালে পুরী পৌঁছে প্রথমে তারা যান জগন্নাথ দর্শনে। শ্রী রামকৃষ্ণদেব পুরী দর্শনে যেতে পারেননি, সেই কথা স্মরণ করে মা নিজের বস্ত্রাঞ্চলের আড়ালে শ্রীরামকৃষ্ণদেবের একটি ছবি নিয়ে এসে তাকে জগন্নাথ দর্শন করান। বলেন, ছায়া কায়া ঘট পট সমান। জগন্নাথ দর্শনের পর তিনি বলেন, জগন্নাথকে দেখলুম যেন পুরুষ সিংহ রত্নবেদিতে বসে আছেন, আর আমি তার দাসী হয়ে তার সেবা করছি। আবার অন্য এক সময় বলেছিলেন, তিনি একবার স্বপ্নে পুরুষোত্তমকে শিবরূপে দর্শন করেছিলেন। পুরীতে শ্রীমা এবং মহিলাদের জন্য বলরাম বসুর ক্ষেত্রবাসীর মঠে থাকার ব্যবস্থা হয়। পুরুষ ভক্তেরা অন্যত্র আশ্রয় গ্রহণ করেন। এখানে অবস্থানকালে তিনি প্রায় জগন্নাথ দর্শনে যেতেন এবং নিতান্ত শরণাগত ভক্তের মতোই উপস্থিত হতেন মন্দিরে। কৃষ্ণ ভাবিনী দেবী তার যাতায়াতের জন্য শিবিকার ব্যবস্থা করার নির্দেশ দেন পাণ্ডা গোবিন্দ সিঙ্গারীকে, কিন্তু শ্রীমা সে ব্যবস্থা নাকচ করে দিয়ে বলেন, না গোবিন্দ, তুমি আগে আগে পথ দেখিয়ে চলবে, আমি দিনহীন কাঙালিদের মতো তোমার পেছনে পেছনে দর্শ জগন্নাথ দর্শনে যাব। পুরীতে তিনি সমস্ত দ্রষ্টব্য স্থানগুলি একে একে দর্শন করেন। লক্ষ্মী মন্দিরে মাঝে মাঝে ধ্যান করতেও যেতেন। দু মাস কাল মতো পুরীতে কাটিয়ে মা সারদা দেবী কলকাতায় ফেরেন বারোই জানুয়ারি আঠেরোশো উননব্বই সাল। পুরী থেকে ফেরার পর শ্রীমা চব্বিশ পঁচিশ দিন বিভিন্ন ভক্তদের বাড়ি অবস্থান করার পর তিনি আটপুর যাত্রা করেন। পাঁচই ফেব্রুয়ারি আটপুর যাত্রা করেন স্বামী প্রেমানন্দের মায়ের একান্ত অনুরোধক্রমে। আটপুরে তার সহযাত্রী হন স্বামী বিবেকানন্দ, যোগানন্দ, প্রেমানন্দ, স্বামী সারদানন্দ, শ্রীম সান্যাল মহাশয় প্রভৃতি। সারদা দেবী আটপুরে অবস্থান করেন এক সপ্তাহ। সুতরাং অনুমান করা যায় বারোই বা তেরোই ফেব্রুয়ারি তিনি কামারপুকুরে যাত্রা করে সেই দিনই সেখানে পৌঁছান। উনিশে মে একটা চিঠিতে শ্রীমাকে কথামৃতকার মহেন্দ্রগুপ্ত লিখেছেন, মা শরণাগত করো, সব শক্তি তো তোমারই। আবার তার তিন দিন পরে লেখেন, মা তুমিই বিপদ নাশিনী, তুমি রক্ষা করো। দুটি চিঠির উত্তরে শ্রীমা লেখেন, সংসার জ্বলন্ত আগুন, কিন্তু ঈশ্বরের কৃপা না হলে কি হতে পারে। আঠারোশো নব্বইয়ের প্রারম্ভে দোলযাত্রার পূর্বে ভক্তদের আগ্রহে শ্রীমা পুনরায় কলকাতায় আসেন। অর্থাৎ কামারপুকুরের এবার অবস্থানকাল প্রায় এক বছর। কামারপুকুর থেকে আসার পর শ্রীমা প্রায় অক্টোবর মাস পর্যন্ত কলকাতায় অবস্থান করেন। কিন্তু এই সময়ে অবস্থানের কোনো বিস্তৃত বিবরণ বা প্রথমে কয়েকদিন কোথায় ছিলেন সে কথা জানা যায় না। কিছুদিন বেলুড়ের রাজু গোমস্তার ভাড়া বাড়িতে অবস্থানের পর চৌঠা মার্চ তিনি মাস্টারমশাইয়ের কম্বলিটোলা লেনের বাড়িতে আসেন এবং সে স্থান থেকেই চব্বিশে মার্চ প্রবীণ সন্ন্যাসী স্বামী অদ্বৈতানন্দের সঙ্গে গয়া যাত্রা করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের মাতৃদেবীর পরলোক গমনের পর তিনি সারদা দেবীকে গয়াতে তার পিণ্ডদানের নির্দেশ দিয়েছিলেন। কিন্তু পুত্র বর্তমানে পুত্রবধূর পিণ্ডদান সঙ্গত কিনা সে সম্পর্কে মা সারদা দেবীর মনে সংশয় ছিল। শ্রীরামকৃষ্ণদেব তাকে আশ্বস্ত করে বলেছিলেন, তা হবে গো হবে, ওখানে কি আমার যাবার জো আছে, গেলে কি আর ফিরব? অগত্যা সে ভার গ্রহণ করে শ্রীরামকৃষ্ণদেবের গয়া যাত্রায় নিষেধ করেছিলেন। মা সারদা দেবী পিণ্ডদান কৃত্য শেষ করে এই সুযোগে বৈদ্যনাথ ধাম ও বোধগয়া দর্শন করেন। বোধগয়া দর্শনকালে সেখানকার ভিক্ষুদের থাকার সুচারু বন্দোবস্ত ও ধর্মানুশীলনের সুযোগ সুবিধা দর্শন করে মা সারদা দেবী অভিভূত হয়ে যান। তখনই তার মনে পড়ে যায় শ্রীরামকৃষ্ণদেবের সন্তানদের দুরবস্থার কথা, যারা তার নামে সংসার ত্যাগ করে আশ্রয়হীন অবস্থায় পথে পথে ঘুরে বেড়াচ্ছে। স্বামী অপূর্বানন্দা লিখেছেন, তিনি কৃষ্ণলাল মহারাজের কাছে শুনেছেন বোধগয়া থেকে ফিরে এসে শ্রীমা এক বুক গঙ্গা জলে দাঁড়িয়ে কেঁদে কেঁদে তার ত্যাগী সন্তানদের মঠের জন্য প্রার্থনা করেন। শ্রীমার নিজের কথায় জানা যায়, বোধগয়ার মঠ, তাদের অত সব জিনিসপত্র, কোনো অর্থের অভাব নেই, কোনো কষ্ট নেই। দেখে কাঁদতুম আর ঠাকুরকে বলতুম, ঠাকুর আমার ছেলেরা খেতে পায় না।
থাকতে পায় না, দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, তাদের যদি অমন একটা থাকবার জায়গা হতো। প্রসঙ্গত উল্লেখ করি, ছেলেদের আশ্রয় বা মঠের জন্য মা সারদা দেবীর আগ্রহ যে কতখানি প্রবল ছিল তার প্রমাণ পাওয়া যায় পরবর্তীকালে অনেক কথাবার্তার মধ্যে। বেলুড় মঠ তৈরি হবার পর কোয়ালপাড়ায় জনৈক সাধুকে তিনি বলেছিলেন, আহা, এর জন্য ঠাকুরের কাছে কত কেঁদেছি, প্রার্থনা করেছি, তবে আজ ঠাকুরের কৃপায় মঠ টট যা কিছু। ঠাকুরের দেহত্যাগের পরে তার কাছে এই বলে প্রার্থনা করতে লাগলুম, তোমার নামে যারা বেরোবে তাদের মোটা বাত কাপড়ের যেন অভাব না হয়, ওরা সব তোমাকে এবং তোমার ভাব উপদেশ নিয়ে একত্রে থাকবে, আর এই সংসার তাপদগ্ধ লোকেরা তাদের কাছে এসে তোমার কথা শুনে শান্তি পাবে। এ জন্যই তো তোমার আশা। ওদের ঘুরে ঘুরে বেড়ানো দেখে আমার প্রাণ আকুল হয়ে ওঠে। তারপর থেকে নরেন ধীরে ধীরে এই সব করলে। আঠেরোশো নব্বইয়ের দোসরা এপ্রিল মা সারদা দেবী কলকাতায় ফিরে শ্রীমোর কাম্বুলিটোলার গৃহে উঠলেন, কিন্তু কয়েকদিন অবস্থানের পরে তাকে যেতে হলো বাগবাজারে বলরাম বসুর গৃহে। বলরাম বসু তখন গুরুতর অসুস্থ। তেরোই এপ্রিল আঠেরোশো নব্বই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মা সারদা দেবী বলরাম বসুকে ঠাকুরের গৃহী ভক্তদের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করতেন, কারণ বলরাম বসুর প্রতি শ্রীরামকৃষ্ণদেবের স্নেহ। বলরাম বসুর গৃহকে বর্তমানে যা বলরাম মন্দির, তিনি কলকাতার কেল্লা বলে অভিহিত করতেন। কলকাতায় এসে তিনি বলরাম বসুর গৃহে অনেকবার রাত্রি যাপন করেছিলেন। শ্রীমায়ের নিজের কথায় জানতে পারি, একবার যখন বলরাম বাবুর স্ত্রী অসুস্থ, তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তাকে বলেন, যাও দেখে এসো গে। শ্রীমা বললেন, যাব কিসে, গাড়ি টাড়ি নেই। উত্তরে শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, আমার বলরামের সংসার ভেসে যাচ্ছে, আর তুমি যাবে না, হেঁটে যাবে, হেঁটে যাও। অবশেষে পালকি পাওয়া যায়। সেবার তিনি দক্ষিণেশ্বর থেকে পালকিতেই বলরাম গৃহে উপস্থিত হয়েছিলেন। কিন্তু আর একবার শ্যামপুকুর থেকে পদব্রজেই বাগবাজার আসতে হয়েছিল বসু গৃহিণীর অসুস্থতার সংবাদ পেয়ে। জ্যৈষ্ঠ মাসে মে জুন মাস আঠেরোশো নব্বই সাল ভক্তেরা ঘুষুরি অঞ্চলে শ্মশানের কাছে একটি বাড়ি ভাড়া নিয়ে সেখানে মা সারদা দেবীর অবস্থানের ব্যবস্থা করেন। জুলাই মাসে একদিন স্বামী অখণ্ডানন্দকে নিয়ে স্বামী বিবেকানন্দ উপস্থিত হলেন মাতৃ সকাশে।
স্বামীজির মনে তখন প্রব্রজ্যা গ্রহণের প্রবল আগ্রহ, কিন্তু মায়ের অনুমতি ছাড়া এত দীর্ঘ প্রবাস যাপন সম্ভব নয়। সেই অনুমতির প্রার্থনা নিয়েই তিনি মায়ের কাছে উপস্থিত হয়েছিলেন। প্রথমে তিনি শ্রী শ্রীমাকে প্রণাম করে তার সন্তুষ্টির জন্য কয়েকটি ভক্তি সঙ্গীত গাইলেন। তারপর তার আগমনের উদ্দেশ্য জানিয়ে বলেন, মা, যদি মানুষ হয়ে ফিরতে পারি তবেই আসবো আবার, নচেত এই। ব্যাকুল শ্রী মায়ের কণ্ঠে শঙ্কা ফুটে উঠল, সে কি? স্বামীজি তাড়াতাড়ি নিজেকে সংশোধন করে নিয়ে বললেন, না না, আপনার আশীর্বাদে শীঘ্রই আসব। মা সারদা দেবী সন্তুষ্ট হয়ে স্বামীজিকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন এবং সঙ্গে সঙ্গে স্বামী অখণ্ডানন্দকে সতর্ক দিয়ে বললেন, বাবা, তোমার হাতে আমাদের সর্বস্ব দিলুম। মা বললেন, তুমি পাহাড়ের সকল অবস্থা জানো। স্বামী অখণ্ডানন্দ পূর্বেই তিব্বত পরিক্রমা করে ফিরে এসেছিলেন। দেখো যেন নরেনের খাওয়ার কষ্ট না হয়। নরেন্দ্রনাথের আহারাদি সম্পর্কে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবেরও বিশেষ দৃষ্টি ছিল। মা সারদা দেবীকে মাঝে মাঝে নরেন্দ্রের জন্য বিশেষভাবে কিছু রান্না করবার পরামর্শ দিতেন। মা সারদা দেবীও নরেন্দ্রনাথের এই দিকটার কথা বিশেষভাবে মনে রেখেছিলেন। ঘুষুরির বাড়িতে মায়ের অবস্থানকাল ভাদ্র মাস পর্যন্ত। এই সময় তিনি রক্ত আমাশয় রোগে আক্রান্ত হন এবং চিকিৎসার সুবিধার জন্য বরাহনগরে সৌরীন্দ্রমোহন ঠাকুরের বাড়ি ভাড়া নিয়ে সেখানে তার থাকার ব্যবস্থা হয়। এই বাড়িতেই গিরিশচন্দ্র প্রথম মাতৃপদ দর্শন করেন। গিরিশচন্দ্রের দ্বিতীয়া স্ত্রী শেষ শিশুপুত্রকে রেখে পরলোক গমন করেন আঠেরোশো অষ্টাশি ডিসেম্বরে। এই পুত্রটির প্রতি গিরিশের স্নেহ ছিল মাত্রাধিক এবং এর জন্য পরে তাকে অনেক দুঃখ ভোগও করতে হয়েছে। নিজের হাতে গড়া রঙ্গমঞ্চ থেকেও ছাঁটাই হতে হয়েছে। এই স্নেহাধিক্যের প্রথম কারণ তার জন্মের পরই সে মাতৃহারা। দ্বিতীয়ত, এই সময় গিরিশচন্দ্র ঘোষ ঠাকুর শ্রীরামকৃষ্ণকে তার পুত্ররূপে জন্মাবার প্রার্থনা করেন, কারণ তাতে তাকে মানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে অধিকতর সেবার সুযোগ লাভ করবেন। শ্রীরামকৃষ্ণদেব অবশ্য সে প্রস্তাবে সম্মতি জানাননি। তার জন্য মর্ত অবস্থায় গিরিশ ঘোষ তাকে যৎপরোনাস্তি অপমান করেন। শ্রীরামকৃষ্ণদেবের তিরোভাবে দু বছর পরে শিশুটি ভূমিষ্ঠ হলে গিরিশ ঘোষ নিশ্চিতভাবে ধরে নেন যে ঠাকুর তার প্রার্থনা পূরণ করেছেন এবং তিনিই তার পুত্ররূপে আবির্ভূত হয়েছেন। আঠেরোশো নব্বইয়ের অক্টোবর মাসে আশ্বিন কার্তিক, সম্ভবত স্বামী নিরঞ্জনানন্দের আগ্রহে সৌরীন ঠাকুরের বরাহনগরের বাড়িতে তিনি মাতৃ সন্দর্শনে যান। এর আগে কখনো তিনি শ্রীমাকে দর্শন করেননি। একবার বলরাম বসুর বাড়ির ছাদে যখন শ্রীমা বেড়াচ্ছিলেন, তখন গিরিশের বাড়ির ছাদ থেকে তাকে স্পষ্ট দেখা যাচ্ছিল। গিরিশচন্দ্রের স্ত্রী মাকে দেখবার জন্য গিরিশকে ছাদে আহ্বান করেন, কিন্তু আতঙ্কিত গিরিশ বলে ওঠেন, না না, আমার পাপ নেত্র, এমন করে লুকিয়ে মাকে দেখব না। মা সারদা দেবী তখন ভক্তদের কাছে দেখা দিতেন না, দুই একজন ছাড়া অন্য ভক্তদের কাছে মুখের অবগুণ্ঠনও উন্মোচন করতেন না। সাধারণত ভক্তেরা নিচে থেকে মাকে প্রণাম জানিয়ে চলে যেতেন। শিশুটির সঙ্গে কিন্তু শ্রীমায়ের পরিচয় ছিল। শ্রীমা মাঝে মাঝে গিরিশ ভবনে উপস্থিত হলে সে তার ক্রোড়ে বসে স্নেহের আস্বাদ লাভ করেছে। তখন শিশুটির বয়স তিন বছর হলেও সে কথা বলতে পারত না, কিন্তু আকারে ইঙ্গিতে সব বুঝিয়ে দিত। এই বাড়িতেই উপস্থিত হয়েই সে ওপরে যাবার জন্য ব্যাকুলতা প্রকাশ করে। জনৈক সেবক তার ইচ্ছার কথা বুঝতে পেরে তাকে মায়ের কাছে নিয়ে যান এবং সে মায়ের পায়ের তলায় সাষ্টাঙ্গে প্রণাম করে। নিচে নেমে আসার পর সে পিতাকে ওপরে নিয়ে যাওয়ার জন্য টানতে থাকে। গিরিশের মধ্যে পাপবোধ তখনও প্রবল। তিনি কিছুতেই ওপরে যেতে রাজি নন, কিন্তু শেষ পর্যন্ত তার জেদের কাছে পরাস্ত হয়ে শিশুটিকে কোলে নিয়ে কাঁপতে কাঁপতে ওপরে উপস্থিত হলেন। অবগুণ্ঠনবতী মাতৃচরণে সাষ্টাঙ্গ প্রণাম করে বললেন, মা, এ হতেই তোমার শ্রীচরণ দর্শন হলো। এই প্রথম সারদা দেবীর ভক্ত জননী রূপে আত্মপ্রকাশ। রোগ উপশম হবার পর মা সারদা দেবী কিছুদিন বলরাম বসুর বাড়িতে অবস্থান করেন। কার্তিক মাসের বারোশো সাতানব্বই অর্থাৎ আঠেরোশো নব্বইয়ের নভেম্বর মাসে কামারপুকুর হয়ে তিনি জয়রামবাটি চলে যান। সম্ভবত আঠারোশো নব্বইয়ের শেষের দিকে গিরিশের এই শিশুপুত্রটি মারা যায়। গিরিশচন্দ্র ঘোষ প্রবল বিশ্বাসে যে শিশুকে পুনরাবির্ভূত শ্রীরামকৃষ্ণ দেবরূপে গ্রহণ করেছিলেন এবং যে শিশু তার মৃতা স্ত্রীর স্মৃতিচিহ্ন বহন করেছিল, তার মৃত্যু যে গিরিশকে কতখানি মর্মান্তিকভাবে পীড়িত করেছিল তা সহজেই অনুমেয়। তিনি থিয়েটারের সম্পর্ক প্রায় ছিন্ন করলেন। এই সময় দিশেহারা গিরিশকে স্বামী নিরঞ্জনানন্দ জয়রামবাটিতে মাতৃসকাশে গমনের পরামর্শ দিয়েছিলেন। সেই পরামর্শ মতো তিনি গুরুস্থান কামারপুকুর দর্শন করে জয়রামবাটি পৌঁছান। এই কালেই গিরিশের কাছে মা সারদা দেবীর স্বরূপ উদ্ঘাটিত হয়। একদিন আহারকালে আকস্মিকভাবে পরিবেশনরত মা সারদা দেবীর মুখ দর্শন করার সুযোগ পান। তখনই বিদ্যুৎ চমকের মতো তার কাছে একটি রহস্যের সমাধান হয়।
আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে গিরিশচন্দ্র ঘোষ প্রাণ সংশয় ব্যাধিতে আক্রান্ত হন। তখনও তিনি রামকৃষ্ণ সান্নিধ্যে আসেননি বা তার সঙ্গে পরিচিতও হননি। সেই সময় গিরিশ আচ্ছন্ন চেতনায় এক নারী মূর্তির দর্শন পান। চিকিৎসকেরা যখন তার জীবনের আশা ছেড়ে দিয়েছেন, তখন এই নারী মূর্তি তার মুখে প্রসাদ দিয়ে বলেছিলেন, খাও, খেয়ে নাও, ভালো হয়ে যাবে। ধীরে ধীরে তার চৈতন্য সঞ্চারিত হবার পর তিনি ভেবেছিলেন সেটা স্বপ্ন মাত্র, কিন্তু তখনও যে তার মুখে টাটকা প্রসাদের স্বাদ। গিরিশ আরও রহস্যের জালে জড়িয়ে পড়লেন যখন তিনি এই নারী মুখের সঙ্গে অন্য কোনো নারীর সদৃশ্য খুঁজে পেলেন না। কে এই নারী? ধীরে ধীরে গিরিশ ঘোষ সুস্থ হয়ে উঠলেন, কিন্তু সেই রহস্য তার কাছে অনুদ্ঘাটিতই থেকে গেল। সুদীর্ঘ চোদ্দ বছর পরে গিরিশচন্দ্র ঘোষ আকস্মিকভাবে মাতৃমুখ দর্শন করে সবিস্ময়ে বলে উঠলেন, অ্যাঁ মা তুমি? সারদা দেবীও অনুচ্চ কণ্ঠে উত্তর দিলেন, হ্যাঁ বাবা, আমি। গিরিশচন্দ্রই প্রথম মা সারদা দেবীর কৃপাপ্রাপ্ত সন্তান। তবে তিনি কৃপালাভ করেছিলেন নিজের অজ্ঞাতসারে, অযাচিতভাবে। সমাজ ও সংসার তখন গিরিশের কাছে বিষবৎ। থিয়েটার করতে, নাটক লিখতে তার আগ্রহ নেই। সব কিছু ত্যাগ করে তিনি বৈরাগ্যের জীবনকে বরণ করে নিতে চান। তিনি স্থির করেন সারদা দেবীর অনুমতি নিয়ে তিনি সংসার ত্যাগ করবেন। সেই সংকল্পের কথা একদিন মাতৃ সমীপে উত্থাপন করলেন। মা সারদা দেবী সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বললেন, তা কি করে হয়? ঠাকুর যে তোমাকে নাটকের মধ্য দিয়ে লোক শিক্ষা বিস্তারের ভার দিয়ে গেছেন, তোমার সে পথ ত্যাগ করা চলবে না। কিন্তু গিরিশের জেদ অসাধারণ, তর্কশক্তিও প্রবল। তিনি একটার পর একটা যুক্তি দিয়ে দেখিয়ে শ্রীমাকে তার সংকল্প অনুমোদন করার জন্য মরিয়া হয়ে উঠলেন। কিন্তু মা সারদা দেবীর দৃঢ়তাও অসাধারণ। তিনি নানাবিধ যুক্তি উপস্থিত করতে লাগলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের আন্দোলনে গিরিশের ভূমিকা থেকে কিছুতেই সরে আসতে দেবেন না। তার মত পরিবর্তন দুঃসাধ্য। অবশেষে পরাজয় মেনে নিলেন নাট্যকার। দীর্ঘ চার মাস অনভ্যস্ত গ্রামীণ জীবনযাত্রার সঙ্গে উদার উন্মুক্ত প্রকৃতির মধ্যে কাটিয়ে গিরিশ ফিরে এলেন কলকাতায়। মাতৃশক্তিতে উজ্জীবিত গিরিশ ভুলে গেছেন জীবনের সঞ্চিত ক্লেদ, গ্লানি। অন্তর থেকে স্ত্রী পুত্র শোকে তিনি এখন অনেকটাই স্তিমিত। কলকাতায় ফিরে এসে রচনা করলেন তার বিখ্যাত পৌরাণিক নাটক জনা, যার মধ্যে প্রাধান্য পেল মাতৃমহিমা।
নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই অদ্ভুত সুন্দর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।